কাম সেরে দিছে রে, কাম সেরে দিছে। তো এইভাবে ডাইরেক্ট কবুতরগুলোর পাল্লা দেওয়া ঠিক হয় নাই, আরেকটা একটু শর্ট পাল্লা দেওয়ার দরকার ছিল। কতগুলো পাঠা কবুতর আছিল এই জায়গায় রে। 10:45 বাজে, 10টা 39, 40 বাজে। এখন অর্ধেক কবুতর শর্ট, পাঠা কবুতর শর্ট, সব পাঠা কবুতর। বড় ভাইয়ের কবুতর উঠতেছে, বাকিগুলো মনে ওইরা নামছে। আল্লাহ জানে হেনে আছে নাকি একটা নামে, আমারটা নিয়ে আল্লাহ জানে। আকাশ খালি থাকলে বোঝা গেত কবুতর নামলে। আজকে খবর আনা লেব, 11টাতে প্রায় বাইজে গেছে। কবুতর ছাড়ছে অনেক সময়, 3.5 ঘন্টা হয়ে গেছে কবুতর ছাড়ছি। ছাদে উঠলাম মোহন, চিন্তা করছিলাম ছাদে একদম কবুতর আইছে অনেকগুলা। ওদের কোনো খবরই নাই রে, কাম সেরে দিছে আজকে, একটা নামে নিয়ে আল্লাহ জানে। যাক ইনশাল্লাহ কবুতর আইলে আপডেট দেবনি। আজকে কাম সেরে দিছে। এইভাবে কবুতর গুলো ডাইরেক্ট পাল্লা দেওয়া উচিত হয় নাই।
যাক আল্লাহ ভরসা, কবুতর আসলে আপডেট দিব, সবাই দোয়া রাখেন। 11:30 বাজে, অন হয়েছে সাদা। ওই পাকবাড়ি দিয়ে নামতাছে। কিরে সাদা, এত লেট করলি কে? তোর মাদি তো অনেক আগে আ পড়ছে, 2-2.5 ঘন্টার মধ্যে তোর মাদি আ পড়ছে। তুই আইসস কয় ঘন্টা পরে? 4 ঘন্টা, 4.5 ঘন্টা পরে আইসস। এই রে সাদা সাদা সাদা, তো তুই তো আবি আমি জানি, তাই তো লেট করছস। এ কবুতর কতক্ষণ ধইরা উড়াইতেছি সাদার লেগা, সব উইরা নেমে গেছে গা, তারপরে সাদার কোনো খবর নেই। সাদা পাল্লার তাই খালি উঠতেই আছে, উঠতেই আছে, নামতেই আছে। সাদা রে সাদা, তোর মাদি আইছে কোন সময়, তোর কোনো খবর নাই? হ্যাঁ? সাদা হেনতে হেন আইতে কতক্ষণ লাগেছস? 4.5 ঘন্টা লাগাই দিছস 4.5 কিলোতে, মানে 1 কিলো 1 ঘন্টা ধরে আইছস নাকি? এই সাদা, এই সাদা। 12টা বাজে, এই একটা আইছে, ওই আরেকটা আইছে, জানজিদম খাকি, একসাথে দুইটাই একটা আইছে। যেমন আমার ঘরের বাচ্চাটা, খরা গলার বাচ্চা, তো অনেক আশাবাদী কবুতরটা নিয়ে আমি, কিন্তু বাসা উড়েই নাই, মাত্র অল্প কয়েকদিন উঠছে। ওই তো মনে আইছে, ওই যে জানজিদম খাকি উঠতেছে। হেন তেনে 5 ঘন্টা লাগাইছে কবুতর। তো মনে হয় খয়রি গলা নটটাই, মানে কালা গলার খয়রি গলা মাদির বাচ্চা, মানে কালচা কালচা টাইপের খয়রি গলা। ওইটা না নাকি, নামলেই বুঝতে পারো ওইটাই। বেদব তো অনেক হিংস্র, দেখি নামলে বুঝতে পারুম শিওর ওইটাই। আরে জানজিদম খাকি আইসে উঠতাছে। নাম একটা পাল্লার কবুতর আইলে বাসারটিও খালি ঘুরতেই থাকে চরকার মতন। জানজিদম খাকিও নামতাছে। হ্যাঁ আমার ওইটাই খয়রি গলা মাদের কালো গলা নরের বাচ্চা। যাক আলহামদুলিল্লাহ, খুব ভয় পেয়ে গেছিলাম ওই কবুতরটা, আমি অনেক আশাবাদী। যাক আলহামদুলিল্লাহ, কবুতর আজকে ভালো জার্নি করছে। একটা পাল্লা দিয়ে আমার শিক্ষা হয়ে গেছে গা। এই সামনে হেন তেন একটা পাল্লা দিয়ে আমার শিক্ষা হয়ে গেছে আজকে। কিরে এত চরকাজকে একটা কবুতর আইলে নামতেই মন চায় না। জানজিদম খাকি নামতাছে, নাম তোরাও নাম, আর তালবানা করিস না নাম। সাদা নটটা উঠতেছে, যেটা একটু আগে আসছে।
নামো না দেখ। কোবরা নরা সাপচিলা মাদির তো জোড়া বাচ্চার একটাও আসে না এখন পর্যন্ত। এই হিন্দা ঘুরতে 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 অরণ্য যাবো গা, হিন্দিয়া ঘুরতে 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 অরণ্য যাবো গা। কাহিনী দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ খাকি নাই মে যাবো উপরেতে, তখন নামতে নামতে তখন নামতে নামতে উপরেতে খাকি নাই মে যাবো গা। এমন করে একটা বাইরের কবুতর আইলে এমন করে, দেখ বাইরের কবুতর তো আমার ধরারই নাই, তারপরে বলতাছে সাদার হিসাব আগে নামছে, পাল্লার কবুতর হিসাব আসে। তারপর এই যে 5 ঘন্টা পর আয় শৈলে কি তেল, মাত্র কানি পর সেট হয়েছে শেষের দিকের বাচ্চা। এক এই কবুতরটা নিয়ে মনে কাছে দুই বা এক লগে, লগের বাইটা পাল্লা দেয়নি, লাল গলা গিয়া গলা টাইপের, আর এটা হলো কালো গলা খয়েরি গলা টাইপের, মানে কালচা চাপ। এটা পাল্লা না, এটা বাসাতেই উঠছে। এই জানজিদম খাকিও নামতেছে। এখন অনেকগুলা কবুতর বাকি, সবাই দোয়া রাখেন। মাদি বাকি আছে কয়টা? দুইটা মাদি বাকি, একটা আমার অনেক পছন্দের মাদি কবুতর বাকি, বাচ্চা মাদি কবুতর জংলা খয়রা গলার কোবরার বাচ্চা। কোবরার বাচ্চা তো তিনটাই বাকি, আর কোবরার জোড়া বাচ্চা ওই একটা, তিনটা, সাকিবের দুইটা, পাঁচটা, সাকিবের দুইটা, পাঁচটা, সোহাগের একটা, ছয়টা, সোহাগের আরেকটা, সাতটা। আমার ঘরের বাচ্চার কোনটা বাকি, মানে ভালো মতো গুনি নেই, তাও সাতটা হিসাবে বাকি আছে, এখন আরো বেশি বাকি থাকতে পারে। যাক সবাই দোয়া রেখেন। জানজিদম খাকিও নামতেছে, ইনশাল্লাহ কবুতর আবার আসলে আপডেট পাইবেন। তো প্রায় 20 মিনিট আগে ছাদে দেখে গেছিলাম সাকিবের এই নটটা আরে বসা ছিল। আরে 4.5 কিলো 5 কিলো তো কবুতর আইতে একটা বাজায় লাইছে রে। এই যে এটা সাকিবের নটটা, এই নটটা আমার খুব পছন্দের। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আসছে তো এটাই বসি, মাইর পড়ে গেলে তো শেষ, পুরো মিসিং মিসিং কমপ্লেন লেখাইতেই তো কতগুলো কবুতর শর্ট এখনো। আর এই মাত্র ছাদে উঠলাম, একটা রাজন দে আরেকটা আইছে, এই যেটা এনতে নাইতে কোবরার সাপ ছিল আমাদের বাচ্চা, ও দেহি মাত্র আইছে, আর বোনটার কি অবস্থা আল্লাহ জানে। ও আইছে মাত্র, একটা রাজান দিতাছে, একটা 2 বাজে, এখনো মনে হয় 5টা কবুতর মিস। আকাশে কোনো কবুতরের দেখা নাই। ইনশাল্লাহ আমি আশাবাদী কবুতর আসবে, কবুতর মাইর পড়বে, এটা আমি শিওর। অনেক কবুতর মাইর পড়বে, কোনটা কোনটা মাইর পড়ে আল্লাহ জানে। মাইর পড়ুক আর যাই পড়ুক, কিন্তু লজ্জার কিছু নাই। আমি কবুতর ছাড়ছি, ইনশাল্লাহ আমি আপডেট দিব এটা ইউটিউবে, এই কারণে আমি ভিডিও করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। যাক পরটা পরে দেখা যাবো। আমি কবুতর ছাড়ছি, এটার আপডেট আমি দিব। এই যে খাকিটার নাম তো দেখাই নাই, উঠতাছিল এই যে দমজানজি খাকি। যাক ইনশাল্লাহ কবুতর আসলে আরো আপডেট দেবো। এখন বাজে দুপুর 1টা, দুপুর 1:30টার বেশি বাজে। গোসল করে ছাদে উঠলাম, আর একটা কবুতর আইছে বাচ্চা, 5-6 পরে মাদি বাচ্চা। কবুতর আমার খুবই পছন্দের, একটু আগে বলছিলাম। তো আইসা আসছি, দেখি আমার দেখে কবুতর ডর উড়াল দিছে, এটাও দেখি সাথে উঠতাছে। আইসা নিচে নাইমাইছিল, সম্ভবত উঠতাছিল, খেয়াল করি নাই, সে উঠতেছে। যাক আলহামদুলিল্লাহ, কবুতর আসলে ভালো তেল আছে। তো নামলা দেখামনি কোন কবুতরটা। এখনো অনেকগুলো কবুতর শর্ট রে, এখনো কবুতর শর্ট। সাকিবের এক মাদি, আমার এক মাদি, দুই মাদি, সোহাগের দুই নর, চারটা, সোহাগের দুই নর চারটা, সাকিবের এক নর পাঁচটা। এখনো পাঁচটা শর্ট খাইছে রে, এখনো পাঁচটা শর্ট রে, পাঁচটা শর্ট। আর আইতো না কবুতর, আর আইতো না, আইতো না, পাঁচটা শর্ট আইতো না। চুনা খাই যাবো, চুনা চুনা খায় যা যাই ভিডিও করতেছে, ভিডিও আপলোড দিমু, আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করুম, কারণ এবার ওইরকম কোনো মুডই নাই কিছু করার। যাক আপনারা শুধু দোয়া করবেন, আর আপনাকে আপডেটও কমেন্ট বক্সে জানাইবেন, আপনাকে ওটা আমি জানতে আগ্রহী। কবুতরগুলোর নামক নামলা দেখা মনে যে কোন কবুতরটা, ওইটার আটকা পানি দিব এখন, আগে নামুক। এই যে সেই জংলা রে, জংলা, এই যে জংলা, এইটা আয়াও শৈলী কি তেজ রে বাবা রে। নামছে কতক্ষণ পর, নামার পরে ঢুকাইতে গেছি, আবার উড়ে, আবার নামাইতে গেছি, লাফালাফি ফাইজলামি ফাল পারাপারি সব করতেছে, ভয় পেয়ে গেছে। শয়তান কবুতর তো, বাচ্চা কবুতর আইসে 1:30 বাজে, আর ডরায় গেছে। যাক সবাই মাশাল্লাহ বলবেন, কবুতরটা আমার খুব পছন্দের। এতক্ষণ উইরা টুইরা আইসে তো এই জন্য একটু ময়লা দেখা গেতেছে, খাসরা দেখা গেতেছে। কবুতরটা মাশাল্লাহ খুব সুন্দর। আমার খয়েরি গলা আমাদের বাচ্চা, আর মাটা মাশাল্লাহ আরো সুন্দর। এই যার মা, এটার মা, দোয়া করেন আর মাটা যাতে এবার ভালো একটা পারফর্ম করে। এই যে আর খালা, গতবার 35 কিলোমিটার দুই সাইড টুর্নামেন্ট আসা।
এটার বাপটা আমাদের কোবরা, 3টা টুর্নামেন্ট আসা। যাই হোক, সবাই দোয়া করেন আর অনেকগুলো কবুতর শর্ট, সবগুলো কবুতর যাতে সুস্থ মতো বাসায় ফিরতে পারে। সিরিয়াস অবস্থা রে, খুবই সিরিয়াস অবস্থা। 2:37 বাজে, মাত্র ছাদ উঠলাম, দেখি মাত্র সাকিবের মাদি আসছে। এই যে ডান পাশেরটা সাকিবের, এই যে বেয়াদবটা যেটা মুরগি বানাইছিলাম, ওর বাম পাশে এই যে জিরা গলা মাদিটা, এইটা সাকিবের মাদি। 2:37 বাজে, মাত্র ছাদ উইটা দেখেও আসছে। যাক, রিসেন্টলি আসছে, ওর আটকাই পানি দিয়ে রাখছি। এই যে পানি খাইছে না না খাইছে আল্লাহ জানে। ওর আটকায় আটকায় আবার পানি দিয়ে দিই, আর কি অবস্থা, পানি টানি খাই নাকি। ইনশাল্লাহ কবুতর আবার আসলে আপডেট দেবো। পানি দিলাম, পানি খায় না মনে হয়, একটু আগে এসে তা পানি টানি খাইছে সম্ভবত, লেগা পানি আর খাইতেছে না। কবুতর অনেকগুলা বাকি রে এখনো ভাই। সোহাগের দুইটা, আমার একটা ঘরের বাচ্চা, তিনটা মনে হয় বাকি এখনো। এই যে মুরগি বেদাবের সোহাগের সিলভার নটটা বাকি আর জিরা গলা নটটা বাকি, দুইটা এখনো বাকি। আর সাকিবের সিলভার নটটা বাকি, তিনটা। আর আমার একটা ঘরের বাচ্চা মাদি বাকি, চারটা কবুতর এখনো বাকি, পাঁচটা বাকি রেখে গেছিলাম, তিনটা নর একটা মাদি বাকি। আমার ঘরের বাচ্চা মাদিটা আসার কথা, সোহাগের সিলভারটা আসার কথা, জানি না কি অবস্থা। দোয়া রাখেন সবাই, কবুতর আসলে আবার আপডেট দেবো। 2:30 বাজে, বিকাল পর্যন্ত দেখি আর দুই একটা আসে নাকি। চারটা শট, চারটা শট বড় কথা না, ছোট কবুতর গুলো ডিরেক্ট পাল্লা দিছি, এই আর কি। এটাই আমার ভুল হয়ে গেছে, যাক ইনশাল্লাহ আপডেট পাইবেন। 4:20 বাজে, ছাদ উঠলাম, অনেক ব্যস্ত ছিলাম। কবুতর শর্ট, আর কবুতর আসে নাই। কবুতর আটকা খাবার দিয়ে দেবো এখন। কবুতরও খাবারের জন্য ওয়েট করতেছে। যাক, সবাই দোয়া রাখবেন। ডাপ্পি খালি, আজকে কতটি কবুতর শর্ট পড়লাম, শর্ট পড়ছে। এত পুরান কবুতর শর্ট পরে, পাঠা কবুতর। এতদিন বাসায় থেকে ডাইরেক্ট 5 কিলো মারছি, তাই শর্ট পড়ে যায়। আর মানছে ইনটেক খেলে 15 কিলো 20 কিলো চ্যাম্পিয়ন হয়ে যায়। মাশাল্লাহ, মানুষ 15 কিলো 20 কিলো মাদার ইনটেক খেলে তিনটা তিনটা চারটা চারটা আবারে, পাঁচটা পাঁচটা আবারে, দুই লামে পাঁচটা পাঁচটা 10টা আবারে। আর এই যে 5 কিলো কবুতর ছেড়ে দিয়েছি ইনটেক, ইনটেক 5 কিলো কবুতর ছাড়ছি, তিনটা শট, চারটা শট। সাকিবের 1 নর শট, সোহাগের 2 নর শট, আমার একটা ঘরের মাদি বাচ্চা শট। আমার ঘরের মাদি বাচ্চারা বয়স অনেক কম, তো সাকিবের নর কবুতরটা শট পড়ার কথা ছিল না। দুইটা অনেক সুন্দর সিলভার কবুতর শট, একটা কোনো কাজের না, আরেকটা দেওয়া ভাবছিলাম কাজ টাজ হইতে পারে। এই সিলভারে দেখা দিয়ে একবার ডসও খাইছিলাম।
ভাবছিলাম সাকিবের সিলভারটা বা সোহাগের সিলভারটা এসে যাক, ব্যাড লাক কিছু করার নাই। যে পানিও দিয়ে গেছিলাম, ভাবছিলাম আইলে পানি খাইবো, ব্যাড লাক আসে নাই। ভিডিওটা এন্ডিং করে দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা অবশ্যই আপলোড করুন, কারণ দুইটা তিনটা কবুতর পড়ছে কি ভিডিও আপলোড করুন না, এটা কি হয় নাকি? পাল্লা দিলে কবুতর পড়বই। ইনটেক কবুতর ছাড়ছে, এই যে বাচ্চা বাচ্চা কবুতর দেখেন, আপনারা চাইরা প্র্যাকটিস করেন আমার মতো হারায়েন, পর আমার গাইলেন না, বুঝছেন? যাক, এই যারা সুন্দর সুন্দর কবুতর আছিল, ছোট ছোট বাচ্চা, এগুলোর ছাড়ি না ইচ্ছা করে, এটি মাইর পরে যাবো। ভালো কবুতরই মাইর পরে গেছে গা। ডিস্টেন্স বেশি ছিল না, কিন্তু বড় কবুতর গুলো এসে পড়ছে। আগে পাল্লা করা কবুতর ওগুলা ফার্স্ট চান্স এসে পড়ছে, চাকলা ভাঙ্গ হরারা চাকলা ধরে পড়ছে। পাঠা কবুতর গুলা বাটে পড়ে গেছিল। এর মধ্যে ওয়েদার গাতলা ছিল, উপরে কবুতর উঠতাছে, আল্লাহ জানে। কবুতর নামলে আপডেট দেবো ইনশাল্লাহ। ভিডিওটা এখন ক্লোজ করে দিই, কালকে কবুতর আসলে ইনশাল্লাহ আপডেট দেবো। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওটা আজকে আপলোড দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কবুতর উঠতেছে বাসার গুলা না, একদিন পাল্লা খাই কি অবস্থা কবুতরের। বেয়াদবের বাচ্চাগুলো উঠতে মুঠতে চায় না, নিজা নিজা চরকায়। তিন সাইডের নড়ার খয়রি গলা মেয়াদব, খয়রি গলা মাদি দুই বেয়াদবে দেন ছাদ যাবে। তিন সাইডের নটটা বেড়া দূর দিছে হালার পলায়, হালার পোলায় মাদিটারে লয়া লয়ে ছাদে যাই করে। এ বাকিগুলো উঠতেছে। ও আরেকটা ব্যাপার যেটা আপডেট জানানোর জন্যই করছি, পরের দিন সকালে দুই কবুতর আইছে, সকালবেলা ছাদে দেয় দুইটা সিলভার নটটা সোহাগের। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই নটটা খুবই করছি যে এই নটটা যাতে আইসা পড়ে। দুইটা কবুতর আইছে, যে দুইটা লেই করছে দুইটা আইছে আলহামদুলিল্লাহ। মাদিটা ওর ভাইটা গতকাল আসছে, আমার সাপচিল্লা মাদের কোবরা নরের মাইয়া। যাক মান সম্মান রাখলি। 5 কিলো তো পরের দিন আইসস, ইনটেক 5 কিলোতে। তুই তো ভালো কবুতর, উড়স অনেক ভালো। যাক আলহামদুলিল্লাহ আইসস, এটাই বেশি আলহামদুলিল্লাহ। সব উঠতাছে, খাকি মাদি বাচ্চাটা আর খাকি নর বাচ্চাটা আটকানো, তাছাড়া সব উঠতাছে। আর এটা তো পাক ছোট, দুইটা তো মাত্র আইলো, আইসা আগে সকালবেলা ছাদে ঘুর ঘুর করতেছে, আটকাইলাম, খাতে জামাই ভিডিও মিডিও করতেছি। যাক সবাই দোয়া রাখেন। তাহলে দুইটা শট পড়লো, 5 কিলো ইনটেক ছাড়ছি, তারপরে যদি কবুতর এই কাহিনী করে তো কেমনে কি ভাই? মানুষ মাদার ইনটেক চ্যাম্পিয়ন হয়ে জায়গা 20 কিলো 25 কিলো তো পাঁচটা পাঁচটা ঢুকা জায়গা, আমার 5 কিলো পাল্লা দিতে যে কবুতর এই অবস্থা না, কবুতর এটা কোনো পারফর্মের মধ্যে পড়ে না। মানুষ পালে কবুতর রূপে জিন, আর আমরা পালি কবুতর। হ্যাঁ, কিন্তু কি কবুতর পালি? সবাই ট্যাট বাইস করেন, কবুতর কেমনে কি করান যায়, কেমনে আপডেট করান যায়, ট্যাট বাইস করেন।
পাঠা কবুতর 5 কিলো পাল্লাতে যদি এমন করে, যাক পাল্লাও দিছি ডেঞ্জার রোড, জেনতে পাল্লা দিছি ভিডিও আপডেট তো দেই নাই। অনেকগুলো পাল্লার কবুতর চাকলা বিরছে, জানো জানো কবুতর, কবুতর 5 কিলোর কবুতর 15-20 কিলো নিয়ে গেছে, গেলে লেগে অবস্থা হয়ে গেছে। কবুতর আইসেও দেরি করে, তার মধ্যে আপনার আবার দুইটা আইসে পরের দিন, তার মধ্যে দুইটা শর্ট। যে দুইটা লেই করছে ওই দুইটাই আইসে, চিন্তা করছি এটি থাকলে পরে পাল্লা মোল্লা দিলে ভালো একটা ফলাফল আইব। এটি এখন আর পাল্লা হইব না, পরের সিজন ইনশাল্লাহ, বা সিজনের আরো পরে এটি একটু একটু করে মুখ টুক দেখামু। এই আর কি অবস্থা। দেখেন না কি লাগাই দিছে ওই হনে দুইটা, ওই যে সাদা নটটা আর ওর মাদিটা, সাদার বাচ্চা সাদা, গতকালকে দেরি করলি কে এই সাদা, হ্যাঁ তার মাদি তো আগে এসেছিল, তুই দেরি করলি কে? আজকে আবার মাদি নিয়ে কি কাহিনী কি তেল, এই বাকিগুলো উঠতেছে। যাক ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, ভিডিওটা ইন করে দিই। কবুতর আইসে আপডেট দিলাম এই আর কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের পাল্লার আপডেট টাপডেট জানাবেন। ভিডিওতে অনেক শয়তানি ফাইজলামি করছি, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আপডেট এটা আপনাগুলোকে শেয়ার করি, কবুতর মায়ের পড়ছে পরের দিন আইসে সবই শেয়ার করলাম, হেন তেনে কবুতর ছেড়া লোকালের কিছু নাই। আপনার কাছে সব কিছু শেয়ার করতে আমার ভালো লাগে, লেগে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।